ফ্রেন্ডস, দক্ষিণ এশিয়ার বড় একটি সমস্যা হচ্ছে বজ্রপাতজনিত সমস্যা। এই বিশেষ যে ব্যাপারটি সেটি হলে সাধারণত অত্যন্ত বৃষ্টি বা বর্ষার মৌসুমে, বিশেষ করে যখন আষাঢ় মাস, শ্রাবণ মাস, ভাদ্র মাসে দেখা যায় এই অত্যন্ত পরিমাণ তীব্র বজ্রপাত আকাশ থেকে নেমে আসে এবং এতে করে এর যে অতিরিক্ত হাই ভোল্টের আলোকরশ্মি যা মানুষের শরীরে লেগে মানুষ ছাতিয়ে নাচ হয়ে যায়, কেউ অসুস্থ হয়ে পড়ে, কেউ হার্ট অ্যাটাক করে মারা যায়, কেউ বা আবার অতিরিক্ত বজ্রপাতজনিত কারণে অজ্ঞান হয়ে পড়ে যায়। সাধারণত এ সমস্যাটি কমন একটি সমস্যা। এ থেকে বাঁচতে করণীয় কি? এ থেকে বাঁচতে আমাদেরকে কোনো জায়গায় যদি মাঠে অবস্থান করা হয় তাহলে উঁচু দেয়াল কিংবা কোনো গাছের নিচে অবস্থান করা। আপনি যদি বাসায় অবস্থান করেন তাহলে সবচেয়ে ভালো হয় আপনি আপনার নিকটস্থ কোনো এরিয়াতে যদি আপনি থাকেন যেখানে মোবাইল ফোন, ল্যাপটপ চালাচ্ছেন, নেটওয়ার্ক সিস্টেমকে বন্ধ রাখুন। অতিরিক্ত এই মুহূর্তে পানিতে গোসল করার অভ্যাস থাকলে বন্ধ রাখুন। বাইরের পরিবেশে খেলাধুলা কিংবা কোনো কাজে বাইরে বেরোনোর চেষ্টা না করাটাই সবচেয়ে ভালো। আলোকরশ্মির তীব্রতা বেশি দেখলে আপনি অবশ্যই যে ছায়া কিংবা যে সমস্ত এরিয়াতে এর ঝুঁকি নেই, ঝুঁকিমুক্ত এরিয়া বিশেষ করে ছাদের দেওয়ালের নিচে অবস্থান করার চেষ্টা করা। অতিরিক্ত পরিমাণ বজ্রপাত সময়ে আপনি অবশ্যই আপনার নিরাপত্তা নিশ্চিত করুন। সুস্থ থাকতে এটি খুব গুরুত্বপূর্ণ। প্রতি বছরে দক্ষিণ এশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান কিংবা বিভিন্ন দেশে বজ্রপাত সমস্যায় অনেক লোকজন মারা যায়। তাই সতর্কতা থাকা অনেক বেশি পরিমাণ জরুরি। আপনার সতর্কতা থাকার মাধ্যমে আপনি আপনার পরিবার পরিজন সবাইকে সুস্থ থাকতে সাহায্য করতে পারেন। অতিরিক্ত বজ্রপাতের হাই ভোল্ট যে ইলেকট্রিক শক, যেটি কিনা হার্ট অ্যাটাক এবং আমাদের দেহের অনেক বেশি পরিমাণে ভয়ভীতি, টেনশন, দুশ্চিন্তা, প্যানিক অ্যাটাক এনে দিতে পারে। পরবর্তীতে সুস্থভাবে চলে থাকতে তার অনেক বেশি পরিমাণ কষ্টের কারণ হয়ে যেতে পারে। কিছু বিশেষ ধরনের রোগীর লক্ষণ দেখলে দেখা যায় যারা অতিরিক্ত মাত্রায় ভয় পেয়েছেন এ ধরনের রোগে, তারা কিন্তু পরবর্তীতে হার্ট ডিজিজ কিংবা অনেক বেশি পরিমাণে বুকে ধরপড়ার সমস্যা, এছাড়াও বিভিন্ন প্রকার সমস্যায় ভুগে থাকেন। তাই সতর্কতাই পারে অতি দ্রুত আপনাকে সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে। বজ্রপাতে আক্রান্ত হয়ে থাকেন তাহলে যদি কিংবা আপনার আশেপাশে কেউ আক্রান্ত হতে দেখেন তাহলে আপনাকে অবশ্যই এক্ষেত্রে সতর্ক হতে হবে। জরুরি অবস্থা দেখা দিলে অতি দ্রুত জ্ঞান না ফিরলে কিংবা অনেক বেশি পরিমাণ ক্ষতির মতো লক্ষণ দেখা দিলে যদি রোগী কথা বলতে না পারে তাহলে আপনি আপনার নিকটস্থ কোনো মেডিকেল চেক আপ সেন্টারে গিয়ে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সুচিকিৎসা নেওয়ার মাধ্যমে অতি দ্রুত আপনি স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটি এ পর্যন্তই। অনুষ্ঠানটি কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।